আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নীরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো তরুণ বয়সে ডায়াবেটিসের কারণ ও করণীয় নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ম্যাটসের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আসসালামু আলাইকুম, আমি শাহরিয়ার নাজিম, ট্রমা ম্যাটসের তৃতীয় বর্ষের একজন শিক্ষার্থী,
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
কুমিল্লা,
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
Harishchar Union High School and College.
Shahriar, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইব, তরুণ বয়সে ডায়াবেটিস হওয়া এখন খুব বেশি দেখা যাচ্ছে, আপনি কি মনে করেন এর পেছনের মূল কারণ কি?
খুবই দুঃখজনকভাবে বলছি, আমাদের তরুণ সমাজ এখন ফাস্টফুড, জাঙ্ক ফুড ও চিনিযুক্ত পানীয়ের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। শারীরিক পরিশ্রম কম, ঘুম কম, মানসিক চাপ বেশি। এই লাইফস্টাইল মূলত টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি অনেক বাড়িয়ে দিচ্ছে।
তরুণরা ডায়াবেটিসকে অনেক সময় গুরুত্ব দেয় না, এটা কতটা বিপজ্জনক হতে পারে?
এই অবহেলার কারণে অনেক সময় বড় ধরনের বিপদ হয়ে থাকে। অবহেলার কারণে চোখ, কিডনি, হৃদযন্ত্র মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই কোনো উপসর্গ দেখা দিলে চিকিৎসকের কাছে যাওয়া উচিত এবং নিয়মিত ব্লাড সুগার পরীক্ষা করা উচিত।
আপনার মতে একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কীভাবে তরুণদের মধ্যে সচেতনতা তৈরি করতে পারেন?
প্রথমত স্কুল কলেজে স্বাস্থ্য সচেতনতা সেমিনার ও হেলথ ক্যাম্প আয়োজন করা যেতে পারে। দ্বিতীয়ত একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সরাসরি রোগীকে ডায়াবেটিসের প্রতিরোধ, সঠিক ডায়েট, ব্যায়াম ও ওষুধের পরামর্শ দিতে পারেন। রোগীকে ভয় না দেখিয়ে পাশে থেকে গাইডলাইন নিলে তারা সহজেই মানসিকভাবে প্রস্তুত হতে পারে।
আপনি কি মনে করেন শিক্ষা প্রতিষ্ঠানে ডায়াবেটিস প্রতিরোধে কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত?
আমি মনে করি শিক্ষা প্রতিষ্ঠানে বছরে অন্তত একবার মেডিকেল চেক আপ হওয়া উচিত। শিক্ষার্থীদের খাওয়া দাওয়া, ঘুম ও স্ট্রেস ম্যানেজমেন্টের বিষয়ে কাউন্সিলিং করানো যেতে পারে। স্বাস্থ্য মানে রোগমুক্ত থাকা নয়, বরং সচেতনভাবে বাঁচা।
ডায়াবেটিস আক্রান্ত তরুণদের মানসিকভাবে ভেঙে পড়া দেখা যায়, তাদের জন্য আপনি কি পরামর্শ দেবেন?
প্রথমে বলবো, ডায়াবেটিস মানে জীবন থেমে যাওয়া নয়। অনেকে শুধু ভয়েই খাবার বাদ দেন, অনিয়ম করেন, কিন্তু আমি বলবো মেডিকেল অ্যাসিস্ট্যান্টের সহায়তায় আপনি খুব সুন্দর জীবনযাপন করতে পারেন। সুস্থতার চাবিকাঠি হচ্ছে জ্ঞান, ধৈর্য ও নিয়মাবর্তিতা।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি ভবিষ্যতে কমিউনিটি হেলথ ফিল্ডে কাজ করতে চাই, বিশেষ করে প্রত্যন্ত এলাকায় ডায়াবেটিস সহ দীর্ঘমেয়াদী রোগ নিয়ে সচেতনতা তৈরি করতে চাই। আমার লক্ষ্য খুব কম খরচে সঠিক চিকিৎসা এবং পরামর্শ যেন সবার দোরগোড়ায় পৌঁছে যায়।
আপনার অভিজ্ঞতা ও লক্ষ্য সত্যিই অনুপ্রেরণাদায়ক। শাহরিয়ার, এই সমাজে আপনার মতো তরুণদের দরকার যারা সেবাকে নিজের দায়িত্ব মনে করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি কৃতজ্ঞ এই প্ল্যাটফর্মে নিজেকে ভাবনা তুলে ধরতে পেরে গর্ব অনুভব করছি। আমার বিশ্বাস একদিন আমার এই প্রচেষ্টা সত্যি সমাজে পরিবর্তন আনবে।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম ডায়াবেটিস বয়সভিত্তিক নয়, এটি এখন আমাদের জীবনযাত্রার প্রতিফলন। এখনকার সময়ে তরুণরাও ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে। আমাদের সবাইকে ডায়াবেটিসের বিষয়ে সচেতন থাকা জরুরি। সবাইকে ট্রমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।